নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ কৃষ্ণনগর সিএনজি স্টেশনে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং আজকের এই সাংবাদিক সম্মেলন tripura প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের সভাপতি ভাস্কর দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এবং তারা বক্তব্য রেখেছেন। তাদের বেতন ঠিকমতো দেওয়া হচ্ছে না এবং ঠিকাদারদের বিরুদ্ধে কার্যত তারা আজকে এই সাংবাদিক সম্মেলনে বিস্ফোরক অভিযোগ তুলেছেন। কি বলছেন তারা শুনুন।
অভিযোগ, আমরা TNGCL'র কম্প্রেসার বিভাগের বুস্টার বিভাগে বেতন হচ্ছে না। আজকে 8-9 মাস যাবৎ তারা বেতন 7 তারিখ দেওয়ার লাস্ট ডে, কিন্তু প্রতি মাসে 9 তারিখ 10 তারিখ হয়ে যায়, আজকে পর্যন্ত এখনো বেতন হয় নাই। এমনকি আমাদের যে টিএনজিসিএল যেই ঠিকাদার রয়েছে তাদেরকে বললে বলে টিএনজিসিএল বিল দিচ্ছে না, আর টিএনজিসিএলকে বললে বলে আমরা দিয়ে দিয়েছি, ওরা দিচ্ছে না। এই কতগুলি অযোগ্য কন্ট্রাক্টর এনে দাঁড় করিয়ে দিয়েছে আমাদের মধ্যে। আমরা কাজ করে, ন্যায্য কাজ করে আমরা পয়সা পাচ্ছি না, আমাদের শ্রমিকরা বঞ্চিত হচ্ছে। আজকে টিএনজিসিএল একটা লোগো ইউজ করে দিন রাত 24 ঘন্টা আমাদের শ্রমিকরা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং আজকের এই সাংবাদিক সম্মেলনে তারা অভিযোগ তুলে দিয়েছেন। মূলত তারা বলছেন যে তাদের বেতন ঠিকঠাকভাবে সময় মতো তাদেরকে দেওয়া হচ্ছে না এবং অভিযোগের তীর আজকে বরাতপ্রাপ্ত ঠিকাদার এবং টিজিএনজিসিএল এর কর্মকর্তাদের দিকে তারা আজকে এই অভিযোগ তুলে ধরেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।